নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ একটি নতুন গল্প নিয়ে এসেছি আজকের গল্পের নাম তাসের ঘর লিখেছেন গণদেবতা উপন্যাসের লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তিনি এই গণদেবতার জন্যে জ্ঞানপীঠ পুরস্কারও পেয়েছেন এখন শোনা যাক গল্পটি অমর সকরিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছিল ছয়টা পিরিস পেয়ালা চাঁদানি ইত্যাদি রং চং করা সুদৃশ্য জিনিস দামও নিতান্ত অল্প নয় চার টাকা চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক অমরের মায়ের হুকুম ছিল সেইটি যত্ন করে তুলে রেখো বৌমা কুটুম্বজন এলে ভদ্র লোকজন এলে বের করো কলিকাতা প্রবাসী হরেন্দ্র বাবুরা দেশে আসিয়াছিল আজ তাহাদের বাড়ির মেয়েরা অমদদের বাড়িতে বেড়াইতে আসিবেন তাহারই উদ্যোগ আয়োজনে বাড়িতে বেশ সমারোহ পড়িয়া গিয়াছে মা বলিলেন চায়ের সেরটা বের তো গৌরী গৌরী বাড়ির মেয়ে অমরের অবিবাহিত ভগ্নী মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন গৌরী বাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল পাঁচটা কাপ রয়েছে কেন মা আর একটা কাপ কি হলো এই দেখো বাপু সবে এই আমি বের করে আনছি আমার দোষ দিও না যেন বিরক্ত হইয়া মা বলিলেন দেখো না ভালো করে খুঁজে ঘরেই কোথাও আছে পাকা হয়ে উড়ে তো যাবে না গৌরী সেটটা সেইখানে নামাইয়া আবার ভালো করিয়া ঘর খুঁজিয়া আসিয়া বলিল পাখাই হলো না কেউ খেয়েই ফেললো সে আমি জানি না বাপু তবে ঘরের মধ্যে কোথাও নেই দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন তোমার দোষ কি মা আমার কপালের দোষ তোমরা চোখ কপালের উপর তুলে কাজ করো নিচের জিনিস দেখতে পাও না গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়া থাকে কিন্তু এক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণ হইল না পেয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না মা হাঁকিলেন বৌমা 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 অমরের স্ত্রী সইল উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল আমায় ডাকলেন শাশুড়ির বাসন অন্ত প্রাণ সিন্ধুকে চাপি পুত্রদের দিয়া বাসনের ঘরের চাবি লইয়াই বাঁচিয়া আছেন পেয়ালার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বার্তা কুরুমতো সশব্দে জ্বলিতেছিল ছিল তিনি বলিলেন হ্যা গো রাজার কন্যে নইলে বৌমা বলে ডাকা কি ওই বাউরিদের না ডোমেদের শৈল নীরবেই দাঁড়াইয়া রইল উত্তর করা তাহার অভ্যাস নয় শাশুড়ি বলিলেন একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কেন কি হলো একটু নীরব থাকিয়া বধু বলিল ও আমি ভেঙে ফেলেছি মা শাশুড়ি কিছুক্ষণ বধুর মুখের দিকে চাইয়া থাকিয়া বলিলেন বেশ করেছ মা কি আর বলবো বলো সত্য কথা এমন অকপটভাবে অপরাধ স্বীকার করিলে অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়া শাশুড়ি বলিলেন পাঁচটাকেও ফেলে দেব আমি চুরমার করে ভেঙে রাগ গিয়া পড়িল চায়ের সেটটার উপর শৈল উপরে চলিয়া গেল কিছুক্ষণ পরে হাসি মুখে আসিয়া রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইল শাশুড়ির মনের উত্তাপ কমিয়া আসিয়াছিল বলিলেন নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি করো শৈল খাবারের শ্বাস সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বলিল সমস্তর ভেতরই মাছের পুর দেব তো মা হ্যাঁ মাছের পুর হ্যাঁ তা দেবে বই কি বিধবা তো কেউ আসছে না ময়দার ঠোঁয়ার ভেতরে মাছের পুর দিতে বলিল জানেন না এর সঙ্গে যদি একটুখানি হিং দেওয়া হতো ভারী চমৎকার হতো বাবার আমার হিং ভিন্ন কোনো জিনিস ভালো লাগে না আর যে সে হিং আমাদের বাড়িতে ঢুকতে দেয় না আফগানিস্তান থেকে কাবুল থেকে সব আসে তারাই দিয়ে যায় শাশুড়ি বলিলেন পশ্চিম ভালো জায়গা মা আমাদের পাড়া সঙ্গে কি তুলনা হয় না সেসব জিনিস পাওয়া যায় শৈল বলিল পশ্চিমে সে হিং পাওয়া যায় না কাবুলিরা সেসব নিজেদের জন্য আনে শুধু বাবাকে খুব খাতির করে কিনা টাকা করি অনেক সময় নেয় তাই সে জিনিস দেয় শুধু শুধু কি হিং যখন আসবে তখন প্রত্যেকে আঙুর বেদানা ন্যাশপাতি বাদাম হিং এসব ছোটো ছোট ঝুড়ির এক এক ঝুড়ি দিয়ে যায় পাঁচজনের মিলে সে হয় কত কাঁচা জিনিস অনেক পচেই যায় ও ঘরের বারান্দা হইতে ননদ গৌরী মৃদুস্বরে বলিল এই আরম্ভ হলো এইবার অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল সত্য কথা শৈলর ওই বিনীত নম্র মিষ্টিমুখী সুন্দরী বৌটি প্রত্যেকটি কথায় তাহার বাপের বাড়ির তুলনা না দিয়া থাকিবে না পাশের বাড়িতে তুমুল কোলাহল উঠিতেছিল শাশুড়ি এবং বধূতে কলহ বাঁধিয়াছে শৈলর শাশুড়ি বলিলেন যা হোক তাই হোক না আমার বউ ভালো হয়েছে উত্তর করতে জানে না দোষ করলে বকবকি মুখের দিকে চাইলে মায়া হয় শৈল বলিল ওর ছেলে স্ত্রীকে শাসন করেন না কেন জানেন মা আমার দাদা হলে আর ওক্ষে থাকতো না সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন একবার বৌদি কি উত্তর করেছিলেন মায়ের সঙ্গে দাদা তিন মাস বৌদির সঙ্গে কথা করনি শেষে মা আবার বলেই কোয়ে কথা বলান তবে দাদার আমার বড্ড বাতিক খদ্দরের কাপড় পরবে হাঁটু পর্যন্ত জামা সেই হাতা কাটা এতটুকু তামাক না বিড়ি না সিগারেট না সে এক বাতিকের মানুষ শাশুড়ি বোধ হয় মনে মনে একটু বিরক্ত হইয়া উঠিলেন বলিলেন নাও নাও তাড়াতাড়ি হাত চালিয়ে নাও দেখো যেন মাছের পুরে কাটা না থাকে শৈল বলিল ছোট মাছ কাটা বাঁচতেই হাত চলছে না মা তবে এই হয়ে গেল কড়ায় একঝাঁক শিঙাড়া ছাড়িয়া দিয়া সে আবার বলিল মা আমার কখনো ছোট মাছ বাড়িতে ঢুকতে দেয় না দূষেরের কম মাছ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দেবেন কুচো মাছের মধ্যে ময়া আর কাঠ মাছের মধ্যে মাগুর শাশুড়ি বাধা দিয়া বলিলেন নাও নাও সেরে নিয়ে চুল টুল বেঁধে ফেল গে কেশ প্রসাধনন্তে গৌরী কাপড় ছাড়িতে ছিল ননদ গৌরী প্রশংসমান দৃষ্টিতে জায়ার দিকে চাইহা বলিল উহ রং বটে তোমার বৌদি তুমি যা পড়বে তাতেই তোমাকে সুন্দর লাগবে আর আমাদের দেখো না যেন কাঠ পুড়িয়ে শৈল বলিল এ যে দেবার নয় ভাই নইলে তোমাকেও দিতাম আমার আর কি রং দেখছ বাবা মা দাদা আমার অন্য কোনো বন্ধুদের দেখতে তবে দেখতে রং কাকে বলে ঠিক একেবারে গোলাপ ফুল গৌরী বিস্মিত হইয়া বললো বলো কি বৌদি তোমার চেয়েও ফর্সা রং হ্যাঁ ভাই বাড়ির মধ্যে আমি কালো শাশুড়ি আসিয়া চাপা গলায় বলিলেন আর কত দেরি বৌমা ওরা সব এসে গেছেন শৈল তাড়াতাড়ি মাথায় কাপড় টানিয়া দিয়া বলিল এই যে মা হয়ে গেছে আমার ধনী কলিকাতা প্রবাসিনীদের মহার্ঘ উজ্জ্বল শয্যাভূষণ রূপ সমস্তকে লজ্জা দিয়া শৈল আবির্ভূত হইল নক্ষত্র মণ্ডলে চন্দ্রকলার মতো প্রবাসিনীর দল মুক্ত হইয়া দেখিতেছিল শৈল হাসি মুখে প্রণাম করিল ও বাড়ির গিন্নি বলিলেন এই যে চাঁদের মতো বউ হয়েছে তোমার দিদি লেখাপড়া টড়াও জানে নাকি শৈল মৃদুস্বরে বলিল স্কুলে তো পড়িনি বাবা স্কুলের শিক্ষা বড় পছন্দ করেন না বাড়িতে পড়েছি ম্যাট্রিক স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল তারপরেই কথাটা অসমাপ্ত থাকিলেও ইঙ্গিতে সমাপ্ত হইয়া গেল ও বাড়ির গিন্নি বলিলেন কে জানে না আজকাল দেশের মেয়েদের কলেজে না পড়লে আর বিয়ে হচ্ছে না আমার বউরা তো কলেজে পড়েছিল সব বিয়ের পর আমি সব ছাড়িয়ে দিলাম শৈল উত্তর দিল কলেজের কোর্স আমিও কিছু পড়েছি তবে আমার বোনেরা সব ভালো করে পড়েছে বাড়িতে দাদাই পড়ান পড়াশোনায় দাদার ভয়ানক বাতিক কি না জানেন বছরে পাঁচ সাতশো টাকার বই কেনে বাংলা ইংরেজি বিলের থেকে ইংরেজি বই আনাবেন কাজকর্ম যদি করতে বলেন মা কাজকর্ম অবশ্যই বরাবরই বিজনেস আছে সেই বিজনেস দেখতে বলেন তো বলবেন সম্মুখে জ্ঞান সমুদ্র মা চোখ ফেরাবার অবকাশ নিন কোথায় তোমার বাপের বাড়ি এলাহাবাদ এলাহাবাদে গেছে নিশ্চয়ই আমাদের সেখানে তিন পুরুষ বাস হয়ে গেল বাবা সেখানে কন্ট্রাক্টরই করেন কীরকম পান টান আমি তো ঠিক জানি না তবে মেজো ভাই বলেন মাঝে মাঝে এরকম করে আর চলবে না মা তুমি বাবাকে বলো পাকা বাড়িগুলো ভাড়া দিয়ে নিজের সেই খোলার বাড়িতে থাকেন টাঙায় চড়ে কাজ দেখে বেড়ান মোটর কিনবেন না এ করে চলবে না বাবা বলেন এ আমার পৈতৃক বাড়ি যেমন আছে তেমনই থাকবে ভাঙাবো না অন্য কোথাও যাবো না আর গাড়ি গাড়িও আমি কিনবো না ছেলেরা বিলাসী হবে আমি রোজগার করছি তারা যদি না পারে জানেন লোকে বলে মহেন্দ্রবাবু এক হিসাবে সন্ন্যাসী শৈল কথা শেষ করিয়া মৃদু বিঁদু হাসি হাসে প্রবাসিনী গিন্নি একবার শৈল শাশুড়িকে বলিলেন তাহলে ছেলের তোমার বেশ বড়ো ঘরেই বিয়ে হয়েছে দিদি তোমাদের চেয়ে অনেক বড়ো ঘর তত্ত্ব তল্লাশ করেন না বিচিত্র সংসার বিচিত্র মানুষের মন কোন কথায় কে যে আঘাত পায় সে বোঝা বোধ করি বিধাতারও সাধ্য নয় তোমাদের চেয়ে বড়ো ঘর এই কথাটুকুতেই অমরের মা আহত হইয়া উঠিলেন তিনি মুখ বাঁকাইয়া বলিলেন কে জানে দিদি বড়ো না ছোটো সে জানি না তবে বৌমাই বলেন বাপেদের ওই কিন্তু তত্ত্ব তল্লাশ দেখি না আজ দু বছর ওই দুধের মেয়ে এসেছে নিয়ে যাওয়ার নাম পর্যন্ত নেই শৈল মুহূর্তে বলিয়া উঠিল জানেন তো মা বাবার আমার অদ্ভুত ধারণা তিনি বলেন যে বস্তু আমি দান করিলাম সে আবার আমি কেন আমার বলে ঘরে আনিব তবে যাকে দান করলাম সে যদি স্বেচ্ছায় নিয়ে আসে তখন তাদের আদর করব। সম্মান করব আমার বলবো আর তত্ত্ব তল্লাশ এত দূর থেকে করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু টাকা তো চাইলেই দেন তিনি যখন চাইবেন তখনই দেবেন শাশুড়ি বলিয়া উঠিল কি বললে বৌমা তোমার বাবা আমাদের টাকা দেন কখন কোন কালে শৈল বলিল আপনাদের কথা তো বলিনি মা ওকে জিজ্ঞেস করে দেখবেন একশো পঞ্চাশ আশি চাইলেই তিনি দেন কেন দেবেন না শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল শুধু গ্রামবাসী নয় উপস্থিত মহিলাবৃন্দ প্রবাসিনী দেশ দেশান্তরে এ সংবাদ রটিয়া যাইবে অমরের মায়ের মাথা যেন কাটা গেল তিনি বলিলেন ভালো অমর আসুক আমি জিজ্ঞাসা করব। কই ঘুণাক্ষরেও তো আমি জানি না ও বাড়ির গিন্নি বলিলেন তোমায় হয়তো বলেনি অমর দরকার হয়েছে শ্বশুরের কাছে নিয়েছে অমরের মা বলিলেন সে নেবে কেন ভাই সে নেওয়া যে তার অন্যায় নেইস কাজ ছি শ্বশুরের কাছে হাত পাতা ছি অমর কাজ করে কলকাতায় সেখানে সে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করিয়া থাকে ব্যবসা হইল ক্ষুদ্র তাহার আয়তন সংকীর্ণ তাহার পরিধি তবু সে স্বাধীন তাই মাসে দুইবার করিয়া বাড়ি আসিয়া থাকে অমরের মা রোষ কষাইত নেত্রে পুত্রের আগমন পথের দিকে চাইহা রহিলেন ধনী কলিকাতা প্রবাসিনীদের সম্মুখে যে অপমান তাহার হইয়াছে সে তিনি কিছুতে ভুলিতে পারিতেছেন না শুধু তাহার সংসারে অসচ্ছলতায় নগ্নভাবে আত্মপ্রকাশ করে নাই তাহাকে মিথ্যাবাদিনী সাজিতে হইয়াছে এ কয়দিন বধুর সঙ্গেও একরূপ বাক্যালাপও করেন নাই শৈল অবশ্য সে বিষয়ে দোষী নয় সদা সর্বদাই মুখে হাসিটা মাখিয়া শাশুড়ির আজ্ঞার জন্য তাহার মুখের দিকে চাহিয়া থাকে সংসারের নিয়ম কাল অগ্নির উত্তাপও হইয়া থাকে মনের আগুনও নিভিয়া আসে কিন্তু শৈল দুর্ভাগ্য শাশুড়ির মনের আগুন শিখার অস্ব হইতে না হইতে ইন্ধনের দ্বিগুণ হইয়া উঠিল পাড়ার ঘরে ঘাটে এই লইয়া যে কানাকানি কানি চলিতেছিল সেটা ভালোভাবেই ক্রমশ জানাজানি হইয়া গেল সেদিন সরকারদের মজলিসে এক দফা প্রকাশ্য আলোচনার সংবাদ অমরের মা সকর্ণেই শুনিয়া আসিলেন দিন দশেক পরেই কিসের একটা ছুটি উপলক্ষে অমর বাড়ি আসিবার কথা জানাইয়া দিল শৈলর মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল কথাটা মিথ্যা বারবার সংকল্প করিয়াও সে এ বিষয়ে স্বামীকে কোনো কথা লিখিতে পারে নাই কোনো অনুরোধ জানাইতে কেমন যেন লজ্জা বোধি হইয়াছে তাহার হাত চলে নাই ঠোঁট কাঁপিয়াছে চোখে জলও দেখা দিয়াছে সে চিঠির কাগজখানা জড়ো করিয়া মুড়িয়া ছুড়িয়া ফেলিয়া দিয়াছে শৈল আপনার কক্ষে স্তব্ধ প্রতীক্ষায় স্বামীর জন্য বসিয়া রহিল অমর আসিলেই সে তাহার পায়ে আছাড় খাইয়া পড়িবে অকস্মাৎ অমরের উচ্চ ক্রুদ্ধ কণ্ঠস্বরে সে চমকিয়া উঠিল অন্ধকারের আবরণের মধ্যে চোরের মতো নিঃশব্দে বাইরে আসিয়া সে আশ্বস্ত হইল ক্রোধের প্রসঙ্গ তাহাকে লইয়া নয় অমর বচসা জুড়িয়া দিয়াছে কুলির সহিত এই আধ মাইল মালের ওজন আধমন পঁচিশে তোকে দুয়ানা দিলাম আর কত দেব লোকটাও ছাড়িবার পাত্র নয় সে বলিতেছিল তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশাই তখন যে একেবারে হুকুম ছাড়লেন এই ধারাও আমাদের রেট তিন আনা করে দেন দিতে হবে নিকালো বেটা হার নিকালো বলছি এই নিয়ে পয়সা কিন্তু এখনই নিকালো সামনে থেকে বলছি পয়সা ফেলিয়া দিয়া অমর ক্রুদ্ধ পদক্ষেপে বাড়ি ঢুকিল দেখো না লোকসান যেদিন হয় সেদিন এমনি করেই হয় পঞ্চাশটা টাকা একজন মেরে দিয়ে পালালো তারপর ট্রেন ফেল আবার বাড়ি এসো চারটে পয়সা লোকসান মাও বোধ করি প্রস্তুত হইয়া দাঁড়াইয়াছিলেন তিনি শান্ত অথচ শ্লেষ তীক্ষ্ণ কণ্ঠে কহিলেন তার জন্যে তোমার চিন্তা কি বাবা বড়লোক শ্বশুর রয়েছেন তাকে লেখো তিনি পাঠিয়ে দেবেন অর্থ না বুঝিলেও শ্লেষ তীক্ষ্ণ বাক্যস্বর আঘাত করিতে ছাড়ে নাই অমর ভ্রু কুঞ্চিত করিয়া বলিল তার মানে মা বলিলেন সেই জন্যই তো তোমার পথ চেয়ে দাঁড়িয়ে আছি বাবা আমি শুনবো তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুরের দানের অন্নে আমাকে পিন্ডি দাও তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও আর শ্বশুরও তোমায় টাকা পাঠিয়ে দেয় একশো পঞ্চাশ আশি যেমন তোমার দরকার হয় ক্লান্ত তিক্ত চিত্ত অমরের মস্তিষ্কে মুহূর্তে যেন আগুন জ্বলিয়া উঠিল সে বলিয়া উঠিল কে কোন হারাম জাদা হারাম জাদি সে কথা বলে মা ডাকিলেন বউমা মা শৈল চক্ষের সম্মুখে চারিদিকে যেন দুলিতেছে কী করিবে কি বলিবে কোনো নির্ধারণই সে স্থির করিতে পারিল না শাশুড়ি আবার বলিলেন চুপ করে রইলে কেন বলো উত্তর দাও শৈলবিহলের মতো বলিয়া ফেলিল হ্যাঁ বাবা দেন তো অমর মুহূর্তে উন্মত্তের মতো দেওয়ালে মাথা কুটিতে আরম্ভ করিল মা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া ফেলিলেন অমর বলিল ও বাড়িতে থাকলে আমি জলগ্রহণ করব না মা বলিলেন আমার মাথা কাটা গেল হরেনবাবুর বাড়ির মেয়েদের কাছে এমন বউ নিয়ে আমি ও ঘর করতে পারবো না বাবা বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয় সেখানে বিচার হয় না বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার তাই ওইটুকু অপরাধে শৈলর অদৃষ্টে গুরুদণ্ড হইয়া গেল সেই রাত্রেই তাহার নির্বাসনের ব্যবস্থা হইল রাত্রি বারোটার ট্রেনে শৈল দেবর তাহাকে লইয়া এলাহাবাদ রওনা হইয়া গেল শৈলুকে দেখিয়াই তাহার মা আনন্দে বিস্ময়ে আকুল হইয়া বলিলেন একই শৈলী তুই যে এমন হঠাৎ শৈল ঢোক গিলিয়া বলো কেন মা আমাকে কি আসতে নেই তোমরা তো আনলে না কাজে নিজেই এলাম মেয়েকে বুকে জড়াইয়া ধরিয়া মা বলিলেন ওরে আনতে কি অসাদ না আমার মনেই ব্যথা হয় না কিন্তু কি করব বল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন বাবুর রোজগার কমে গেছে বাজার নাকি বড় মন্দা তার ওপর হৈমির বিয়ে এসেছে খরচ যে করতে পারছি না মা শৈল অবকাশ পাইয়া অঝর ঝরে কাদিয়া বুক ভাসাইয়া দিল মা বলিলেন সঙ্গে কে এসেছে শৈলী জামাই শৈল বিবর্ণ মুখে বলিল না আমার দেওর এসেছে কই সে ও মা বাইরে কেন সে ঘরের ছেলে ঘরে ওরে দেখো তো বড় দিদির দেওর বাইরে আছেন ডাকতো বলি বল মা ডাকছেন শৈলর বুক দূর দূর করিতেছিল কনিষ্ঠ ভ্রাতার প্রতি অমরের আদেশ ছিল সে যেন এখানে জলগ্রহণ না করে কঠিন শপথ দিয়া আদেশ দিয়াছে অমর দায়ী ফিরিয়া আসিয়া বলিল কই কেউ তো নেই মা আশ্চর্য হইয়া বলিলেন সে কি কোথায় গেল সে শৈল বলিল তাকে ট্রেন ধরতে হবে মা সে চলে গেছে বিস্ময়ের উপর বিস্ময়ে মা যেন অভিভূত হইয়া গেলেন ট্রেন ধরতে হবে চলে গেছে সে কি শৈল বলিল তাকে সিমলে যেতে হবে মা একটা খুব বড় কাজের সন্ধান করতে যাচ্ছে যে ট্রেনে আমরা নামলাম ওই টেনিসে গিয়ে ধরবে থাকবার তার উপায় নেই মা আশ্বস্ত হইয়া বলিলেন ফেরবার সময় নামতে বলে দিয়েছিস তো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শৈল বলিল বলে বলে তো দিয়েছি মা কিন্তু নামতে বোধহয় পারবে না খুব জরুরি কাজ কি না সিমলে থেকে কলকাতায় যাবে একটা কাজ চিঠি নিয়ে সময়ে পৌঁছতে না পারলে তো সব মিছে হবে এই সময়ে শৈলর জ্ঞানান্বেষী বরদাদা বাড়ি ঢুকিল পরনে তাহার খদ্দর সত্য কিন্তু জরিপার শৌখিন খদ্দরের ধুতি গায়েও শৌখিন খদ্দরের পাঞ্জাবি মুখে একটা গোল ফ্লেক সিগারেট হাতে কতকগুলি মাছ ধরিবার উপকরণ শৈলকে দেখি সে বলিল আরে শৈল কখন হ্যাঁ হাসি মুখে শৈল বলিল এই তো দাদা ভালো আছেন আপনি হ্যাঁ তা বেশ তুই নতুন লোক খাস বাংলাদেশের মানুষ ওই তো এই চারগুলো তৈরি করে দেখি তোর হাতের কেমন পয় মাছ ধরতে যাব আজ দে হাতে এক জমিদারের তালা ওয়ে শৈল উপকরণগুলি হাতে লইয়া বলিল চলুন না দাদা একবার আমাদের ওখানে কত মাছ ধরতে পারেন একবার দেখবো তোদের ওখানে পুকুরে খুব মাছ নাড়ে আমাদের পুকুরে খুব বড় মাছ আদমন পনেরো সের এক একটা মাছ জানেন দাদা তখন প্রথম গেছি একটা আঠারো কাতলা মাছ এনে দেওয়ার বললে বৌদিকে কুটতে হবে উড়ে বাপড়ে সেটা আমার ভয় এখন আর আমার ভয় হয় না আদমন পঁচিশের মাছ দি কেটে ফেলি যাবার ইচ্ছে তো হয় রে হয়ে ওঠে না কলকাতায় যাই তা অমরবাবুর সঙ্গে দেখা করতে সময় হয় না আবার তুই অবশ্যই যদি কলকাতায় থাকতিস তবে নিশ্চয়ই যেতাম শৈল বলিল আচ্ছা দেখবো আমাদেরও কলকাতায় বাড়ি হবে এইবার অর্ধপথে বাধা দিয়া দাদা বলিল কলকাতায় তোদের বাড়ি হচ্ছে নাকি শৈল বলিল জায়গা কিনেছেন ধীরে ধীরে হবে এইবার মা পুলকিত হয়ে প্রশ্ন করেন জামাই এখন বেশ পাচ্ছে রে শৈলী শৈল মুখ নত করিয়া বলিল দেশেও দালান করবেন মাস দুয়েক পরই কিন্তু শৈলর মা অনুভব করিলেন কোথাও একটা অস্বাভাবিক কিছু ঘটিয়াছে জামাই বা বেয়ানকে হইতো শৈলুকে পত্র দেন না সংবাদ লন না তিনি স্বামীকে বলিলেন দেখো তুমি বেয়ানকে একখানা পত্র লেখো মহেন্দ্রবাবুর নিরীহ ব্যক্তি শৈল অন্যর সম্বন্ধে যতই অত্যুক্তি করিয়া থাক তার পিতার উপার্জনকে যতই বাড়াইয়া বলিয়া থাক পিতার প্রকৃতি সম্বন্ধে অত্যুক্তি সে করে নাই সত্যই তিনি সাধু প্রকৃতির নিরীহ ব্যক্তি মহেন্দ্রবাবু স্ত্রীর কথায় শঙ্কিত হইয়া পর তিনি বেয়ানকে পত্র দিলেন লিখলেন আমি আপনার অনুগৃহীত ব্যক্তি শৈলকে চরণে স্থান দিয়া আপনি আমার প্রতি অশেষ অনুগ্রহ প্রকাশ করিয়াছেন আশা করি প্রার্থনা করি সে অনুগ্রহ হইতে আমি বা আমার শৈল যেন বঞ্চিত না হই আমি বুঝিতে পারিতেছি না সেখানে কি ঘটিয়াছে শৈল কি অপরাধ করিয়াছে কিন্তু অপরাধ যে করিয়াছে তাহাতে সন্দেহ নাই সে কোনো কথা প্রকাশ করে নাই তবু এই দীর্ঘ দুই মাসের মধ্যেই কই কোন আশীর্বাদ তো আসিল না শ্রীমান অমর বাবা জীবনও তো কোন পত্র দেয় না দয়া করিয়া কি ঘটিয়াছে আমায় জানাইবেন আমি শৈলকে আপনার চরণে উপস্থিত করিয়া তাহার শাস্তি দিব তারপর শেষে আবার লিখিলেন অমর সংবাদ না দিলেও শৈল নিকট তাহার উন্নতির কথা শুনিয়া বড়ই সুখী হইলাম কলিকাতায় বাড়ি করিবে শুনিয়া পরম আনন্দ হইল আপনার মেজ ছেলের পরীক্ষার সংবাদ শুনিলাম কয়েক নম্বরের জন্য প্রথম হইতে পারে নাই আশীর্বাদ করি বিয়েতে সে যোগ্য স্থান লাভ করিবে পত্রখানা পড়িয়া অমরের মায়ের চোখে জল আসিল মনে তাহার যে ক্রোধ বন্নি জ্বলিতেছিল ইন্ধনের অভাবে সময় ক্ষেপে সে বন্নি নিভিয়া গিয়াছে প্রতি পদে তাহার শৈলর প্রতিমার মতো মুখ মনে পড়িত বলুক সে মিথ্যা তবু মিষ্ট কথার সুরটি তাহার কানে বাজিত আজ বেআইয়ের পত্র পড়িয়া তাহার সকল রানী নিঃশেষে বিদুরিত হইয়া গেল শুধু বিদুরিত হইয়া গেল না পুত্রবধূর উপর মন তাহার প্রসন্ন হইয়া উঠিল পত্রের শেষ ভাগটুকু পড়িয়া আবার তিনি সেখানটা পড়িলেন কলিকাতায় বাড়ি ইত্যাদি তিনি অমরকে পত্র দিলেন বেআইকে লিখিলেন বৌমা আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মীর কোনো অপরাধ হয় তবে কার্যগতিকে সংবাদ লইতে পারি নাই সে দোষ আমারই শীঘ্রই অমর বৌমাকে আনিবার জন্য যাইবে। পত্র শৈল পুলকিত হইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল অমর আসিয়াছে দশ বারো সেরের একটা মাসের সঙ্গে আনিয়াছে শৈল তাড়াতাড়ি সেটা কাটিতে বসিল বলিল বড়ো জাতের মাছ বোধ হয় পড়েনি এগুলো মাজলা জাত ওদিক হইতে ভ্রাত্রিজা বলিল এই আরম্ভ হলো শ্বশুরবাড়ির অবস্থা ভালো আর কারো যেন হয় না রাত্রে অমরের নিকট নতমকে নত মুখে দাঁড়াইয়াছিল অমর একখানা পত্র বাহির করিয়া দেখাইয়া বলিল এসব কি বলো একটি বড় মাছ যেমন করিয়া হোক আনিবে এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি দেশে আমাদের ষোলো আনা একটাও তো পুকুর নেই অথচ আর এখানে মুক্তার গহনার চলন হইয়াছে আমার জন্য মুক্তার মালা এক কেন বিছানায় ঝুটা ছাড়া ও কি মুখ গুচিয়া আকুল হইয়া কাঁদিয়া উপাদান সিক্ত করিয়া তুলিল সে কথা যে অমরকে মুখ ফুটিয়া বলিবার নয় বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো যাদের যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ আশা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আগামীকাল বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে ধন্যবাদ